হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে, খয়েরি কালারের পুষ্পা ফোর পিস নিয়ে এসেছি আজকে। দেখেন একবারে অফার প্রাইজের লাল খয়েরি কালার, দেখেন কত সুন্দর এটা কাজটা, পুরো জামাতে কিন্তু গর্জিয়াস কাজ। এটা পুষ্পা ফোর পিস বলে, নেটের উপরে কাজ করা সুতার কাজ, ভিতরে হালকা স্টোন আছে দেখেন। এটা থাকবে বাটার সিল্কের সেলোয়ারের কাপড়। এবারে দেখাবো আমরা ওড়নাটা। ওড়নাটা কত বড় ওড়না, পুরো ওড়নাতে এত সুন্দর কাজ করা আছে দেখেন। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন ফোর পিস। অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন পুষ্পা ফোর পিস। কত সুন্দর দেখেন, মাত্র চারশো টাকায়, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন ফোর পিস। তাই দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা সাদা কালারের ভিতরে থাকছে, শুধু খয়েরি কালার, লাল খয়েরি কালার বেশি থাকবে, সাদা কালার থাকবে দুটো একটা। যারা যারা নিতে চান নিতে পারবেন। দেখেন ওড়নাটা। আজকে আমাদের এই দুইটা কালার নিয়ে আমাদের ভিডিও। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।